আসসালামু আলাইকুম সকলকে। ডেন্টাল ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে চাচ্ছ না তোমরা, তোমরা চারদিকে হাতড়াচ্ছ, সবকিছুর জন্য চেষ্টা করতেছো, কিন্তু মেডিকেলের মতো হুবহু যেটার প্রিপারেশন নিছো সেইটার জন্য তুমি লড়াই করতেছো না। এটা একটা অবাক করা বিষয় না যে মেডিকেলের মতো হুবহু প্রস্তুতি ডেন্টালে, মেডিকেলের প্রিপারেশন নিলে এত কষ্ট করে, এখন তুমি ম্যাথ ফিজিক্স এগুলো নিয়ে কামড়াকামড়ি করতেছো, বা ডেন্টালের জন্য তুমি ট্রাই করতেছো না কেন? কারণ চারপাশে মানুষ বলছে, সমাজ বলছে ডেন্টাল নাকি ভালো না। আরে ভাই, ডেন্টালের যে কতটা গুরুত্ব সেটা বাংলাদেশে বোঝে না মানুষ। বিদেশে সবচেয়ে হাইয়েস্ট পেড প্রফেশনাল গুলোর মধ্যে একটা ডেন্টিস্টই। আর এই যে ডেন্টাল নিয়ে যারা পড়ে, যারা বিডিএস নিয়ে পড়াশোনা করে, যারা ডেন্টাল ডক্টর, তাদের কেউই না খেয়ে থাকে না। তারা চেম্বার প্র্যাকটিস শুরু করলে এক দুই বছর হাতের কাজ চলে আসলে ভালো টাকা কামাইতে পারে আলহামদুলিল্লাহ। যদি তোমার বিশ্বাস না হয়, আশপাশে যে ডেন্টালের চেম্বার গুলো আছে সেটা গিয়ে দেখো, একটাও খালি থাকে না। তোমরা কেন ডেন্টালের প্রিপারেশন নিচ্ছ না? দশটা দিন আছে, চারদিকে ফোকাস না দিয়ে তুমি ডেন্টালে ফোকাস দাও না। সো দশ দিনে ডেন্টালটা কিভাবে পড়বা দেখো, তোমার সব পড়া আছে, তোমার এখন রিভিউ করার সময়। সো ডেন্টাল পরীক্ষা কিন্তু তোমার আঠাইশ ফেব্রুয়ারি আমাদের হচ্ছে যে ডেন্টালের পরীক্ষা একশো মার্কের পরীক্ষা হবে এবং প্যাটার্নটা পুরোপুরি মেডিকেলের স্টাইলেই কিন্তু আমাদের পরীক্ষা হবে। That means মেডিকেলের জিপিএ সিস্টেম যেভাবে ছিল, মেডিকেলের প্রশ্নের মার্ক ডিস্ট্রিবিউশন যেভাবে ছিল, ডেন্টালেও হুবহু সেম ভাবে মার্ক ডিস্ট্রিবিউশন হবে। এখন দেখো ডেন্টালের জন্য হচ্ছে যে তুমি কিভাবে পড়বে। আজকে ভিডিওটা সতেরো ফেব্রুয়ারি দিয়েছে, আঠারো বা উনিশ ফেব্রুয়ারি যে কোনো দিন দেখতে পারো। প্রথম দিনে দেখো আঠারো এবং উনিশ ফেব্রুয়ারি তোমার বোটানি পড়া উচিত, এবং বোটানির ক্ষেত্রে অবশ্যই তুমি যে বইটা এতদিন পড়ছো আবুল হাসান স্যারের বই, এই আবুল হাসান স্যারের বইয়ের পাশাপাশি একটু আলিম স্যারের এক্সট্রা ইনফো এবং আলিম স্যারের অনুশীলনীটা একটু দেখবা, কারণ প্রচুর প্রশ্ন আলিম স্যার থেকে আসতেছে রিসেন্ট ইয়ার্স গুলায়, এবং ডেন্টালে এটা অনেক আগে থেকে আলিম স্যারের বই থেকে এক্সট্রা ইনফো অনুশীলনী প্রশ্নগুলা অনেক আগে থেকেই দেয়, অনেক আগে থেকেই হচ্ছে যে এই আলিম স্যারের বই থেকে প্রশ্ন আসে। বিশ এবং একুশ ফেব্রুয়ারি দেখো, বিশ এবং একুশ ফেব্রুয়ারি তুমি হচ্ছে যে জুওলজি পড়ো, এবং জুওলজির ক্ষেত্রেও তুমি আমাদের যে আজমল স্যারের বইটা আছে, এই আজমল স্যারের বই এবং সাথে আলিম স্যারের বইয়ের এক্সট্রা ইনফো এবং অনুশীলনীগুলা একটু দেখো। তুমি জাস্ট দুই দিনে ভাই কিভাবে পড়বো, জাস্ট পেজগুলো উল্টাবা, উল্টাইলেই দেখবা তোমার মনে চলে আসতেছে, যা তুমি ভাবতেছো ভুলে গেছো তা মনে চলে আসতেছে। ভয় পাচ্ছ, খারাপ লাগতেছে, কান্না পাচ্ছে, আল্লাহর ওয়াস্তে জাস্ট বিসমিল্লাহ বলে বইটা খোলো, দেখবা আল্লাহ তোমার জন্য সহজ করে দিবে সবকিছু। তারপর দেখো যে বাইশ তারিখ তুমি পড়ো কেমিস্ট্রি ফার্স্ট পেপার পড়ো, তুমি কেমিস্ট্রি ফার্স্ট পেপারে তুমি শুধু হাজারি স্যারের বইটা ভালো করে পড়ো, অনুশীলনী ভালো করে দেখো। তেইশ তারিখে কেমিস্ট্রি সেকেন্ড পেপার দেখো, আবারও হাজারি নাগ এবং অনুশীলনী ভালো করে। যদি তোমার হাতে সময় থাকে, তোমার ভালো লাগে, তুমি কবির স্যারের অনুশীলনীও দেখতে পারো। আর হচ্ছে চব্বিশ পঁচিশ তুমি পড়বা হচ্ছে ফিজিক্স। ফিজিক্সের ক্ষেত্রে ইসাক স্যারের বইয়ের বাইরে তোমার যাওয়ার প্রয়োজনীয়তা নাই। ছাব্বিশ তারিখ ইংরেজি, সাতাইশ তারিখ জিকে। অনেকে হয়তো বলতে পারবে ভাইয়া বই দেখতে ভালো লাগতেছে না, কোন বই পড়বো? প্রথম কথা, বই যদি পড়তে ভালো লাগে নিজের যে বইটা আগে পড়ছো সেটাই পড়বা। বইটা থেকে কান্না আসতে পারে যে এই বইটা হচ্ছে যে আমি পড়ে চান্স পাইলাম না, ভাই এইটা দিয়ে লাভ নেই, চান্স পাইতে হবে, একটা সিট আমার লাগবে এবং ডেন্টালের সুযোগ আছে, সবাই হাল ছেড়ে দিয়েছে, সবাই নানা জায়গায় দৌড়াচ্ছে, আমি চেষ্টা করলে ডেন্টালে ভালো করতে পারবো, তো আমি কেন চেষ্টা করবো না ডেন্টালের জন্য? সো ডেন্টালে ভালো করে চেষ্টা করো। আবার এক গ্রুপ আছে যে ভাইয়া আমার হচ্ছে ক্লাস দেখতে ভালো লাগতেছে না, ক্লাস আমার বই দেখতে ভালো লাগতেছে না, আমি ক্লাস করতে চাই। যারা ক্লাস করতে চাও তোমাদের বায়োলজির জন্য কিন্তু আমার হচ্ছে যে one thousand priority M C Q series দিয়ে রাখছি, one thousand priority M C Q series. এই যে one thousand priority M C Q series, এর ক্লাসগুলো হচ্ছে যে তুমি দেখে ফেলো। কেমিস্ট্রির জন্য তুমি চিন্তা করতে পারো কি পড়বো, কেমিস্ট্রি শান্ত ভাইয়ের মূল বই সিরিজ আছে, সেই মূল বই সিরিজের ক্লাসগুলো দেখে ফেলো। তারপর কিছু অনুশীলনী সলভ ক্লাসও শান্ত ভাইয়া দিছে। তুমি হচ্ছে যে ফিজিক্সের জন্য রাফি ভাইয়ের অনুশীলনী সলভ ক্লাস আমাদের হচ্ছে দেওয়া আছে, সবগুলোর প্লেলিস্ট আমি দিয়ে দিব অনুশীলনী সলভ ক্লাস, সেগুলো হচ্ছে যে তুমি দেখো। তুমি হচ্ছে যে যখন এই ইংলিশের জন্য আনাফ ভাইয়ার হচ্ছে Vocab Battles নামে একটা সিরিজ হচ্ছে আনাফ ভাইয়া চালাইছে, সেই Vocab Battles দেখো। ব্যাটলস অফ বায়োলজি এত ফ্রি রিসোর্সেস আমরা তোমাদের প্রোভাইড করি যা বাংলাদেশে অন্য কোনো প্ল্যাটফর্ম কোনোদিনই প্রোভাইড করার সাহসও দেখাইতে পারবে না। আমাদের এত এত ফ্রি রিসোর্সেস আছে আলহামদুলিল্লাহ। তারপর দেখো যে হচ্ছে যে জিকে, জিকে এর ক্ষেত্রে তোমাদের ইন্টারন্যাশনাল তোমরা অনেকে পারো না, যে আবার জিজ্ঞাসা করো যে ইন্টারন্যাশনাল আসবে কিনা। হ্যাঁ ইন্টারন্যাশনাল আসবে, এবং ইন্টারন্যাশনালের মধ্যে খেয়াল করো যে ইন্টারন্যাশনালের জন্য কিন্তু হচ্ছে সারাপুর ফোন ফিফটিন মিনিটস ইন্টারন্যাশনাল একটা সিরিজ দেওয়া আছে। সো এই যে আমাদের পুরো হচ্ছে যে প্যাকেজ, এখানে কিন্তু সব দেওয়া আছে। সো কারো যদি মনে হয় মূল বই দেখতে ভালো লাগতেছে না, এগুলা দেখবে, এগুলাও দেখো, কারণ আলটিমেটলি তুমি চান্স পাবে তোমার প্রিভিয়াস পড়া থেকে, ওই যে প্রিসিপিটেশন ব্রেইনে আছে সেটা দিয়ে। কিন্তু এখন তুমি একটু পড়াশোনা শুরু করলে তোমার কি হবে, পড়াশোনা শুরু করলে তোমার ব্রেনটা আবার জাগ্রত হবে, আগের যে ইনফরমেশন গুলা সেগুলা সিন্যাপসিস হওয়া শুরু করবে এবং তুমি ভালো করবা। সো I am বিশ্বাস রাখো তোমার ভালো করে এখনো প্রবাবিলিটি আছে। ডেন্টালে সাড়ে পাঁচশো সিটের মধ্যে একটা সিট তোমার পাওয়ার এখনো প্রবাবিলিটি আছে। ডেন্টালে সিট কম, কাটমার্ক বেশি, অনেক কিছু আছে, বাট তুমি তো চেষ্টা করলেই পারবা। মেডিকেলে তোমার অল্প মার্কের জন্য ছুটছে, অল্পের জন্য তোমার মেডিকেলে হয় নাই, তুমি তো এফোর্টটা দিছো। সো ডেন্টালের জন্য একটু শেষ এফোর্টটা দাও না, ঢাবির জন্য তো দিলা, জাহাঙ্গীরনগরের জন্য দিলা না, প্লিজ ডেন্টালের জন্য একটু এফোর্ট দাও, ইনশাল্লাহ ভালো কিছু হবে। এবং আমরা ব্যাটলস অফ বায়োলজি থেকে তোমাদের জন্য ডেন্টালের জন্য ফ্রি এক্সামের ব্যবস্থা রেখেছি। আমাদের একুশ ফেব্রুয়ারি, তেইশ ফেব্রুয়ারি, পঁচিশ ফেব্রুয়ারি, ছাব্বিশ ফেব্রুয়ারি, এই চার দিন চারটা ফ্রি এক্সাম। এই চারটা ফ্রি এক্সাম আমাদের ওয়েবসাইটে হবে। ওয়েবসাইটে আমি লিংক দিয়ে দিচ্ছি যে আমাদের একটা কোর্সের প্রি বুক দেওয়া দেওয়ার পরে তুমি এক্সামটা দিতে পারবা। মানে আমাদের ওয়েবসাইটে একদম ফুল ফ্রি এক্সাম রাখার ব্যবস্থা নেই, একটা কোর্সের আন্ডার এক্সাম গুলা যাইতে হয়। তো আমাদের যে সেকেন্ড টাইমার ব্যাচে আমরা প্রি বুক দিব, সেই প্রি বুকটা দিয়ে রাখো, জাস্ট দিলে তুমি হচ্ছে এক্সাম দিতে পারবা। প্রি বুক দেওয়া মানে ভর্তি হইতে হবে এরকম কিছু না, জাস্ট এক্সামটা আমরা ওই পোর্টালটার মধ্যে নিব। সো আমি লিংক দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নিও। এবং এক্সামটা ফ্রি এক্সামটা হচ্ছে যে অবশ্যই তুমি কন্ডাক্ট করো। সো হচ্ছে যে একুশ, তেইশ, পঁচিশ, ছাব্বিশে যে ফ্রি এক্সাম হবে এটা final model test, that means পুরা বইয়ের উপর আমরা তোমাদের পরীক্ষা নিব। সো ঠান্ডা মাথায় পরীক্ষা দিও, পড়ো, ইনশাল্লাহ ভালো করবা। Dental is a very very wide field এবং এটা থেকে তুমি অনেক ভালো করার সুযোগ আছে।
এমবিবিএস এবং বিডিএস দুইটা আসলে ভাই ভাই। আমাদের দেশের আসলে সিচুয়েশনের জন্য এই দুইটার মধ্যে বিশাল এক বৈষম্য করা হয়েছে। মানুষ মনে করে ডেন্টালে কি মানুষ পড়ে নাকি? হ্যাঁ, ডেন্টালে পড়ে এবং আশপাশের চারপাশের সমাজ পরিবেশের পরিবারের কথা বাদ দিয়ে তুমি তোমার মতো সেরা প্রস্তুতি নাও। সাদা অ্যাপ্রনের স্বপ্ন, মানুষকে সেবা করার স্বপ্ন এখনো পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ডেন্টাল এক্সামের জন্য অসংখ্য দোয়া এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম সকলকে।